নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, খেতে বসে গেছি। কি খেতে বসেছি আজকে একাদশী। দেখো অনেক কিছু নিয়ে বসেছি। দেখো এই দেখো কাঁঠাল নিয়েছি একটা, দেখতে পাচ্ছ কাঁঠালটা কত বড়। আর এখানে একটা আম নিয়েছি, আর এই যে ছানা নিয়েছি, একটা মিষ্টি নিয়েছি,
আর একটা কলা নিয়েছি,
দুটো কলা নিয়েছি, এই যে দুটো কলা নিয়েছি। আর এখানে নিয়েছি দই, দেখতে পাচ্ছ বন্ধুরা, আড়াই কেজি বলে জল উঠে গেছে।
দই আর জল।
আর এই যে সাবু ভিজাইছি, কিন্তু সাবুটা এখন নেবো না, রাত্রে নেব। সাবুটা ভিজানো হয়নি, কেবলই ভিজিয়েছি।
আর চিনি।
তাহলে আমটা কেটে নিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বটিটা খুব ছোট, বসতে পারছি না। এই দেখো আমটা কাটবো। এই আমটা কালকে আমার এক কাকার কাকি শাউরি দিয়ে গেছে, বৌমা তুমি একাদশীতে খাবা, তাই আমি একাদশীতে আমটা খাচ্ছি। আমটা কি সুন্দর লাল, দেখতে পাচ্ছ?
পাকা আম,
পাকা আম, গাছ পাকা আম, একদম টসটসে।
টস টস,
আমার নাতি ছেলে বলছে টসটসে পাকা আম। এই যে দেখতে পাচ্ছ, এই যে রাখছি।
এটা মিষ্টি।
মিষ্টি খাও, মিষ্টি খাইয়ে নাও। আজকে পাণ্ডুমা একাদশী, একদম নির্জলা একাদশী। তা আমারও তো ভক্তি নেই বন্ধুরা, তার জন্য আমি একটু ফল টল খেয়ে নিচ্ছি, ফল টল সেবা করে নিচ্ছি। আমি একদম পারি না নির্জলা থাকতে। এই দেখো আগে একটু আম খাবো, হেভি টেস্ট। হ্যাঁ বাবা কি গরম, একটা কলা খেয়ে নেব।
তুমি একটা কলা খাবো তো?
পিতা ও পিতা, এখানে ফাটা আছে, এখান থেকে ছিঁড়বা।
না না, গাছ পাকাতা আমি কেবল গাছের থেকে পেড়ে নিয়ে আসলাম। এই কাছাকাছি পাখি ছিল গাছের নিচে।
এখানে একটু ফাটা আছে, এখান থেকে ছিঁড়ে নেবা, ঠিক আছে?
হুম হুম দই চামচ আনিনি, হাত দিয়েই খাবো। দই এদের জল উঠে গেছে, হাত দিয়ে খেয়ে নাকি। ওরে বাবা কি ঠান্ডা। দেখি জলে যেতে হাত দিতে হবে, ওটা আমি খাওয়ার জন্য নিয়ে এসেছি।
না, জল খাবো,
খাও তাহলে জল। পরে না বলি। এই দেখো কাঁঠালটা দেখেছ? কাঁঠাল ছোট দেখতে, কিন্তু অনেকগুলো রুয়া আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো।
আমি খাবো না কাঁঠাল।
আচ্ছা ঠিক আছে, তোমার খাওয়ার দরকার নেই, আমি খাচ্ছি। এই দেখো কাঁঠালগুলো ছোট ছোট রুয়া, কিন্তু খেতে হেভি টেস্ট। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আজকের জন্য টাটা।
টাটা।